ম্যাক্সিমাম মানুষ তাদের ভালোবাসা পাওয়ার জন্য আগে থেকে মেসেজ করা, আগে থেকে কথা বলা এবং তার প্রচুর প্রচুর খেয়াল করা, তাকে কেয়ার নেওয়া, বিভিন্নভাবে তার সাথে রোমান্স করা এবং বিভিন্নভাবে মানে তাকে এমন তার পিছনে ছুটে ছুটতে মানে ছুটতে থাকে যে একটা সময় গিয়ে সেই মানুষটা অসফল হয়। বন্ধু, এখানে কিছু কথা আছে আজ তোমাদের যেগুলো বলবো, কিছু টিপস যদি তোমরা জেনে যাও তাহলে তোমার সেই ভালোবাসার পিছনে ছুটতে হবে না, ভালোবাসা তোমার পিছনে ছুটবে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো তোমরা আমার যারা প্রিয় ভিউয়ার্স, আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো যারা আমার চ্যানেলটি আজকে নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। অ্যাকচুয়ালি দেখো, যে মানুষটা তোমাকে প্রতিদিন সকালবেলা উঠে গুড মর্নিং পাঠায়, এভরিডে, একটা দিনও মিস যায় না, সবসময় তোমার তোমাকে বলে কি তোমার খেয়াল নেয় যে তুমি খেয়েছো কি তুমি কি করছো, বিভিন্ন রকম ভাবে তোমার সঙ্গে সে টাচে থাকে, সে তোমাকে মেসেজ করে করে মানে প্রচুর প্রচুর খেয়াল নেয় এবং সে সবসময় তোমার উপর ডিপেন্ড করে যে তুমি তুমি কি করছো কিংবা তুমি কোথায়, ধরো কোথাও যাবে তোমরা, তো তোমাকে জিজ্ঞেস করে তুমি বলো তুমি কোথায় যাবে, মানে বিভিন্ন রকম ভাবে তোমার নেতৃত্বে সে চলে। বন্ধু, একটা সময় গিয়ে সেই মানুষটা কিন্তু তোমার কাছে বোর হয়ে যাবে। এটাই হয়, এটাই সত্য। তার কারণ আমাদের হিউম্যান সাইকোলজি যেটা বলে যে আমাদের আমরা তার পিছনে ছুটি না, যেটা আমরা খুব সহজেই পেয়ে যাই, পরিশ্রম ছাড়াই পেয়ে যাই। আমরা সেই সব জিনিসের প্রতি ছুটি যেগুলো পেতে আমাদের পরিশ্রম করতে হয়, আমাদের কষ্ট করতে হয়, যা অতি সহজেই আমাদের কাছে মানে থাকে না, আমরা পাই না। তো যখন যদি তুমি এরকম করো যে তোমার পার্টনারকে মানে এতটাই তুমি সব সময় তাকে খেয়াল রাখছো, ও না চাইতেও তুমি তাকে মেসেজ করছো, তুমি তাকে বিভিন্নভাবে তার খবর নিচ্ছ, তবে কিন্তু তুমি একটা দিন পর গিয়ে বন্ধু তুমি তার কাছে বোর হয়ে যাবে। সে অনুভব করবে তোমাকে নিয়ে বোর ফিল করবে এবং একটা সময় তোমাদের সম্পর্কের মধ্যে যে টানাপোড়েন শুরু হবে, হয়তো একটা সময় গিয়ে তোমাদের সম্পর্কটা আর আগের মতো থাকবে না। তো তোমাকে কি করতে হবে? দেখো, একটা কথা সবসময় মনে রাখবে যে তুমি কোনো কিছুই যখন তুমি বেশি করবে কিংবা নিজে থেকে যখন তুমি অ্যাভেলেবেল হবে, মানে তুমি তুমি খুব ইজি অ্যাক্সেসেবল, মানে ও একটা মেসেজ করলে তুমি সাথে সাথে মেসেজের অ্যান্সার দাও, কি ও হয়তো কল করেও না, তুমি তাকে কল করে বসছো, তার হাজার বার খবর নিচ্ছ। বন্ধু, বন্ধ করতে হবে, এটা তোমাকে বুঝতে হবে। এটা একটা হিউম্যান সাইকোলজি টিপস। তোমাকে যদি এগুলো না তোমরা তুমি যদি না বুঝতে পারো, তুমি কিন্তু এটা মানে কন্টিনিউ করতে পারবে না এবং তোমার ভালোবাসা একটা দিন কিন্তু বোর ফিলে পরিণত হয়ে যাবে, ঠিক আছে? তো তোমাকে এই যে গুড মর্নিং পাঠানো, পাঠাও, বলছি না যে পাঠাবে না, বাট সব সময় এভরি ডে মানে আগে থেকে গিয়ে তোমাকে তার খবর নেওয়া, এগুলো বন্ধ করতে হবে। তোমাকে নিজেকে একটু দূরত্ব তৈরি করতে হবে। তুমি ইজি অ্যাক্সেসেবল না, সেটা ওকে বোঝাতে হবে। যদি না বোঝাও তাহলে বন্ধু এই জায়গাটা কিন্তু সেই আগের মতো থাকবে না। তুমি ভেবো না যে তুমি যত তাকে ভালোবাসা দেবে, তুমি প্রচুর প্রচুর ভালোবাসা দেবে, প্রচুর প্রচুর কেয়ার করবে, তবে তুমি তো হয়তো তার কাছে খুব মানে একটা ভালো মানুষ, ভালো ভালোবাসার মানুষ হিসাবে তুমি তার কাছে থাকবে, সেটা হয় না বন্ধু। তোমাকে ইজি অ্যাক্সেসেবল হওয়াটা বন্ধ করতে হবে। এরপর কি বন্ধু, নিজেকে পাহাড়ের মতো তৈরি করো, পাহাড়। যেরকম যখন তোমাকে কেউ ইগনোর করবে, তুমি তার ডবল ইগনোর করো, তার থেকে ডবল। তোমাকে ইগনোর করছে, ও যতটা ইগনোর করছে তার থেকে ডবল ইগনোর করা শুরু করো। তোমার মন ভাঙার চেষ্টা করছে, তুমি পাহাড়ের মতো স্টেট থাকো, ভাঙবে না। তোমাকেও বিভিন্ন রকম ভাবে তোমার থেকে দূরে চলে যাই যেতে চাইছে, ও দেখাচ্ছে যে ও তোমার থেকে দূরে চলে যেতে যাচ্ছে, তুমি তার থেকে বেশি দূরে চলে যাও। আর বন্ধু, নিজের যে মিশন, নিজের যে গোল, সেই গোলে ফোকাস করো। দেখো, একটা মানুষ একটা মানুষকে তখনই চাইবে যখন সেই মানুষটা তার কোনো গোল থাকবে, তার কোনো মিশন থাকবে এবং সেই মিশনের উপর সে অনবরত কাজ করে যাবে। সেই সব মানুষকেই কিন্তু বন্ধু মানুষ ভালোবাসতে চায়। এবং তুমি যখন দেখবে যে তুমি তোমার একটা মিশনে এগোচ্ছ, তুমি তোমার একটা গোলে এগোচ্ছ এবং তোমাকে যত ইগনোর করছে তুমি তার ডবল ইগনোর করছো, বন্ধু তখন কিন্তু তুমি ইজি অ্যাক্সেসেবল হবে না। ও তখন তোমাকে পাওয়ার জন্য পাগলের মতো করবে। তার কারণ কি, আমরা আমরা যে মানুষটাকে পাই না, যে মানুষটাকে খুব সহজে মানে আমাদের কাছে ইজি হয় না, সেই মানুষটার পিছনেই কিন্তু আমরা দৌড়াই। এটাই সাইকোলজি, এটা সবাই সবার মধ্যেই হয়। তুমি যখনই অ্যাভেলেবেল হয়ে যাবে খুব বেশি, তখন কিন্তু তোমার সাথে বোর ফিল করা শুরু করবে তোমার সেই প্রিয় মানুষটি। তাই পাহাড়ের মতো হও, ইগনোর করলে করুক, তার ডবল ইগনোর তুমি করো। ও যদি তোমার থেকে দূরে চলে যেতে দেয়, তুমি তার থেকে বেশি দূরে চলে যাও। তোমার যদি মন ভাঙার চেষ্টা করে, তুমি পাহাড়ের মতো স্ট্রেট হয়ে দাঁড়িয়ে থাকো এবং নিজের মিশন, নিজের গোল, তার উপরে কাজ করা শুরু করো, অনবরত সেখানে ফোকাস দাও। বন্ধু, দেখবে তোমার সেই প্রিয় মানুষটি তোমার জন্য পাগল হয়ে যাবে, তোমাকে এমন তোমার পিছনে দৌড়াবে, মানে সে তুমি কল্পনাই করতে পারো না। দেখো, আমাদের হিউম্যান সাইকোলজি হচ্ছে এটা, আমরা আমরা যখন কোনো কিছু মানে নেতৃত্ব, তুমি তোমার ভালোবাসায় যদি লিডারশিপ না নিতে পারো, তুমি হয়তো কোনো জায়গায় যাবে, তুমি জিজ্ঞেস করছো তাকে যে কোথায় যাবে বলো, কেন তুমি নিজে ডিসাইড করো, নিজে করো। দেখো, আমরা সেই মানুষটাকেই, সেই মানুষটার সাথেই আমরা থাকতে ভালোবাসি যে মানুষটার কাছে আমরা নিজেকে সেফ মনে করি, নিজেকে সিকিওর মনে করি। তো তুমি যদি লিডারশিপ না নিতে পারো, তুমি যদি কথায় কথায় তার পারমিশন চাও, তাকে জিজ্ঞেস করো, হয়তো রেস্টুরেন্টে গেলে গিয়ে জিজ্ঞেস করলে তুমি কি খাবে বলো, তুমি কি খাবে, না, এগুলো বন্ধ করো নিজেকে। তার মানে আমি বলছি না তুমি ডমিনেট করো, সেটা নয়, কিন্তু নিজের নেতৃত্ব কিন্তু তোমাকে নিতে হবে। লিডারশিপ যদি তুমি নিতে পারো, যখন একটা মানুষ দেখবে যে তোমার মধ্যে তোমার মধ্যে সেই লিডারশিপ আছে, তুমি তোমার মিশনের প্রতি মানে প্রচুর প্রচুরভাবে কাজ করো এবং তুমি ইজি অ্যাক্সেসেবল না, তোমাকে বললেই পাওয়া যায় না, তোমাকে চাইলেই তোমার সাথে ঘুরতে ঘোরা যায় না, তখন কিন্তু বন্ধু সেই মানুষটা তোমার পিছনে পাগল হয়ে যাবে, তোমার পিছনে দিবানা হয়ে যাবে। এমনকি তুমি এতটাও করাও যে তোমার সাথে যদি তার রোমান্স করতে হয় তাহলে তাকে পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে। তুমি কোনো কিছুতেই মানে পরিশ্রম ছাড়া তুমি অ্যাভেলেবেল নও, এটা মনে রেখে দেবে এবং এটা তাকে বোঝাবে। যদি বোঝাতে পারো, আর যদি যে কথাগুলো বললাম নিজের উপরে যদি এইভাবে কাজ করতে পারো, নিজেকে যদি পাহাড় বানাতে পারো, বন্ধু বিশ্বাস করো তোমার সেই ভালোবাসার মানুষ সে কিন্তু তোমার পিছনে দিবানা হয়ে যাবে, সে তোমার পিছনে ছুটবে, তুমি কিন্তু তার পিছনে ছুটবে না। তো দেখো আরো অনেক কথা আছে, কিন্তু লং প্রচুর অনেক বড় ভিডিও হয়ে যায় সবকিছু বলতে গেলে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে শেয়ার করার মতো এই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.